আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব 42 বডির গোল জামা সেলাই। তো এটা আমি যে বুকের কাছে ডিজাইন দিব, তো হাতায়ও ডিজাইন দিব। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা তৈরি করতে পারবেন। তো এখানে দেখুন এই যে 6 ইঞ্চি নিয়েছি। তো এখানে গলার পেস্টিংটি লাগিয়ে নিব। তো 6 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে দেখুন একটা টুকরা কাপড়ের উপরে বসিয়ে নিব। আর অবশ্য উল্টা ফিটে এই যে বক্রমটি সেলাই দিতে হবে। তো এরপর অতিরিক্ত কাপড়টুকু কেটে নিব হাফ ইঞ্চি সাইডে রেখে। তো দেখুন এভাবে করে সম্পূর্ণ কেটে নিচ্ছি। তো এরপর এই যে মুড়িয়ে এভাবে করে দেখুন পুরো রাউন্ডে এভাবে করে সেলাইটা দিয়ে নিতে হবে। তো এই যে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে এরপর এই যে দেখুন গোল জামার উপর পাটের অংশে এই যে মিডিল পয়েন্ট থেকে এ পাশে 3 ইঞ্চি ও পাশে 3 ইঞ্চি নিয়ে দাগ দিয়ে নিব। নিয়ে এরপর এই যে এই গলার কাপড়টি এর উপরে এই যে অবশ্যই এই যে বডির পার্টটি ফিল্টেম পাশে রেখে তার উপরে এই যে দেখুন গলার পটিটা এভাবে করে বসিয়ে এই যে গলার একেবারে পাশে সেলাইটা দিয়ে নিতে হবে। একদম পাশে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এরপর এই যে সাইড থেকে এভাবে হাফ ইঞ্চি রেখে এভাবে করে দেখুন সম্পূর্ণ ঘুরিয়ে কেটে নিব। তো তারপরে যে গলার এখানে একটু ফিনিশিং ভালো করার জন্য এখানে একটু একটু করে কেটে নিব। নেওয়ার পরে তো আমি যে পেছন পাটে কলার দিব। তো তার জন্য যে দেখুন 3 মিডিল পয়েন্ট থেকে এপাশে 3 ইঞ্চি ওপাশে 3 ইঞ্চি দিব। দিয়ে এভাবে করে দেখুন সামনের গলাটি এই যে এভাবে করে বসিয়ে নিব। অবশ্য ফিলটেম পাশে সেলাইটা দেওয়া যাবে না, অবশ্য উল্টো পাশে সেলাইটা দিয়ে নিতে হবে। আর এখানে সেলাইটা মজবুত করে ব্যাক স্টেপ দিয়ে সেলাইটা দিয়ে নিতে হবে। তো তারপর এভাবে করে দেখুন এই যে সেমভাবে এই পাশের গলার এই যে কাঁধটাও সেলাইটা করে নিচ্ছি। তো এই যে সেলাইটা করা হয়ে গেছে। তো দেখুন তার আগে এখানে যে একটা ডিজাইন দিব, তো আমার এটা মনে ছিল না, তো তার জন্য আমি এটা এখন করে নিব। তো দেখুন এই যে এইখানে এই যে এই বক্রমটা এখানে পাইপিং করে বসিয়ে এর উপরে সবুতাম লাগাবো। তো তার জন্য 1 ইঞ্চি চওড়া একটা পাইপিং নিয়েছি, আর লম্বা যতটুকু বডির গলার নিচ থেকে যা থাকবে ততটুকু নিয়ে নিয়ে এভাবে করে দেখুন একটা চাপ সেলাই দিয়ে দিব। দিয়ে অতিরিক্ত কাপড় কেটে এভাবে করে দেখুন মুড়িয়ে সেলাই দিয়ে নিব।
তো এভাবে করে যে সম্পূর্ণ সেলাই দিয়ে নিচ্ছি। তো এরপর অতিরিক্ত কাপড়টুকু কেটে নিব। নিয়ে এই যে দেখুন, এই যে এখানে একস কালারের একটা যে কাপড় নিয়ে এর উপরে চিকন করে যে একটা সেলাই দিয়ে উল্টিয়ে দেখুন, এই যে উল্টিয়ে নিব। তো দেখুন অবশ্য ফিলটেম পাশে এটা সেলাই দিয়ে নিতে হবে। নিয়ে এই যে ভিতরে ঢুকিয়ে এই যে দেখুন এভাবে করে এর উপর দিয়ে পাশটা সেলাইটা দিয়ে নিব। তো দেখুন এরপর অতিরিক্ত কাপড় এভাবে করে কেটে নিব। তো দেখুন এই যে সেমভাবে এই পাশে এভাবে করে যে পাইপিংটে যে 100 পরিমাণ এই যে দেখুন এভাবে করে সেলাইটা করে নিব ফিলটেম পাশের উপরে রেখে। এরপর উল্টো পাশে এভাবে করে ওই যে মুড়িয়ে দেখুন যতটুকু মোটা রাখতে চান তো ততটুকু রেখে এর উপরে যে সেলাইটা দিয়ে নিতে হবে। তো আমার দেখুন আমার একটা গলা লাগানোর আগে করলে ভালো হয়, তো আমার এটা মনে ছিল না, তো তার জন্য আমি এটা পরে করে দেখাচ্ছি। তো এরপর দেখুন এই যে সাইড থেকে এভাবে করে কেটে নিচ্ছি, নিয়ে দেখুন কেমনটা দেখতে হয়েছে। তো এরপর এই যে বডির কাপড়ের সাথে লাগিয়ে নিব সামনের পাটে, এই যে মিডিল পয়েন্ট থেকে এভাবে করে ধরে ভাঁজ দিয়ে দেখুন এই যে মিলিয়ে সেলাইটা করে নিব। এর উপর দিয়ে সেলাইটা দিতে হবে। আর এখানে একেবারে মিডিল পয়েন্ট থেকে ধরে দেখুন এই যে মিডিল পয়েন্ট এভাবে ভাঁজ দিয়ে এই পাশে যতটুকু তো ওই পাশে ততটুকু নিয়ে সেলাইটা করে নিচ্ছি। তো এই পাশেও সেলাইটা দিয়ে নিতে হবে। তো দেখুন এই যে সেলাইটা করে নিচ্ছি। তো এরপরে যে গলায় যে ওই যে দেখুন খুলে নিয়েছিলাম, তো এখানে আমার যেহেতু ভুল হয়েছিল তো তার জন্য এখানে খুলে করেছি, তো তার জন্য যে আবার এর উপর দিয়ে সেলাইটা দিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিব। এই যে সেলাইটা দেওয়া হয়ে গেছে। তো এরপর অতিরিক্ত এই যে কাপড়টুকু কেটে নিচ্ছি, নিয়ে এখানে আরেকটু ফিনিশিং করে নিচ্ছি। তাহলে উল্টিয়ে করার পরে দেখুন গলাটা খুব সুন্দর করে ফিনিশিং চলে আসবে। তো এরপর গলায় যে হাতের কাজ করে নিতে পারেন। তো আমি এখানে মেশিনের সেলাই দিয়ে নিচ্ছি। তো দেখুন এভাবে করে যে সেলাইটা দিয়ে নিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন কিভাবে সেলাইটা করে নেওয়া হয়ে গেছে। তো এখানে আমি কলার দেব পেছন পাটে, তো তার জন্য দেখুন একটা টুকরা কাপড় নিয়েছি। এখানে 12 ইঞ্চি লম্বা নিয়েছি আর চওড়া যতটুকু আছে পুরোটাই নিব, নিয়ে এভাবে রাউন্ড করে কেটে নিব। তো দেখুন এরপরে যে একটা টুকরা কাপড়ে উল্টো পাশে যে বক্রমটি বসিয়ে নিব। এই যে গলার, হ্যাঁ দেখুন কলারটি বসিয়ে নিয়ে এর উপরে দেখুন এই যে এভাবে করে ভেঙে এর উপরে দেখুন এভাবে করে একটা চাপ দিয়ে হাত দিয়ে এই যে সাইডে একেবারে সাইডে কলারের উপরে যাতে সেলাই না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। রেখে এভাবে করে দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে এর পাশটা একেবারে পাশে সেলাইটা করে নিচ্ছে। তো এরপর অতিরিক্ত কাপড়টুকু কেটে নিব। তো নিয়ে এরপর দেখুন এই যে কলারটি ভিতরে ঢুকিয়ে দেখুন এভাবে করে মুড়িয়ে এর পাশটি দেখুন একেবারে কর্নার দিয়ে সেলাইটা করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিয়েছি। তো এরপরে যে দেখুন এখানে যে দেখুন এভাবে করে ভেঙে যে অতিরিক্ত কাপড় এখানে যে এভাবে করে এর উপরে চাপ সেলাই দিয়ে নিতে হবে। দিয়ে এরপর অতিরিক্ত কাপড় এভাবে করে দেখুন একটু একটু করে কেটে নিব। এখানে যত যে দেখুন বেশি রাখা যাবে না কাপড়। তো এরপর মিডিল পয়েন্টে একটা দাগ দিয়ে নিব। দিয়ে এরপর দেখুন এভাবে করে গলার এই যে এভাবে করে ভেঙে মিডিল পয়েন্টে দাগ দিয়ে এভাবে করে মিলিয়ে দেখুন একই মাপ করে এভাবে দাগ দিয়ে নিতে হবে। নিয়ে এই যে এই পাশ থেকে শুরু করব সেলাইটা। তো অবশ্য আপনারা এভাবে করে মিলিয়ে দাগ দিয়ে নেবেন। তো নিয়ে এই যে এর উপর দিয়ে এভাবে করে দেখুন সেলাইটা দিয়ে নিতে হবে সুন্দর করে। এখানে একটু কাপড়টি মুড়িয়ে ভিতরে ঢুকিয়ে দিব। দিয়ে দেখুন এভাবে করে সুন্দর করে এক মাপে সেলাইটা করে নিতে হবে। আর এখানে ভালোভাবে সেলাইটা দিয়ে নিতে হবে যাতে খুলে না যায়। তো এরপর এর সাইড দিয়ে একশো পরিমাণ সরিয়ে আরেকটা সেলাই দিব, তাহলে দেখতেও ভালো লাগবে। তো এই যে দেখুন সেলাইটা করে নিচ্ছি। তো নেওয়ার পরে এরপর বডি হচ্ছে 42, 42-এ দুই ভাগ করলে হয় এই যে 21 ইঞ্চি। তো এরপর এখানে আছে দেখুন 3 ইঞ্চি, এই পাশে 1.5 ইঞ্চি, ওই পাশে 1.5 ইঞ্চি নিলেই অ্যাকুরেট মাপ আসবে। তো কোমর হচ্ছে 38, 38-এ দুই ভাগ করলে দেখুন এই যে 19 ইঞ্চি হয়। তো এরপর অতিরিক্ত কাপড় আছে 3 ইঞ্চি, তো এই পাশে 1.5 ইঞ্চি, ওই পাশে 1.5 ইঞ্চি নিব।
হিপ হচ্ছে 40, 40-এর অর্ধেক হচ্ছে 20। তো 20 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে দেখুন এই পাশে 1.5 ইঞ্চি, ওই পাশে 1.5 ইঞ্চি নিব, নিয়ে এরপর সেলাইটা করে নিব। তো তার আগে যে ফিতাটা তৈরি করে নিব। তো এরপর ফিতাটা সেলাই করে নিব। তো দেখুন এভাবে করে দেখুন এই যে উল্টা পিসে সেলাইটা দিয়ে নিতে হবে। তো বডি জয়েন্ট দেওয়ার আগে এই যে ফিতাটা করে নিতে হবে, যেহেতু বডি জয়েন্ট দেওয়ার সময় লাগবে। তো এরপর কিছু সাহায্যে এভাবে করে দেখুন ভিতর দিয়ে ভেঙে উল্টিয়ে এখানে কোনাটা উঠিয়ে দিতে হবে। তো এই যে ফিতাটা উল্টি হয়ে গেছে। তো সেমভাবে আরেকটা ফিতাও সেলাই এই যে উঠিয়ে নিব। তো এরপরে যে 1 ইঞ্চি উপরে সেলাই এই যে দাগ দিয়ে এরপরে যে ফিতাটা এরপরে বসিয়ে নিতে হবে। তো এখানে ডাবল সেলাই দিয়ে দিতে হবে। তো সেমভাবে যে এখানেও সেলাইটা দিয়ে নিব। এই যে দেখুন 1.5 ইঞ্চি করে এভাবে সেলাইটা করে নিচ্ছি। তো এখানে যে 1 ইঞ্চি উপরে দাগ দিয়ে এভাবে করে ফিতাটা এর উপরে বসিয়ে নিব। তো দেখুন এরপর ডাবল সেলাই দিয়ে দিব, আর অবশ্যই এখানে ব্যাক স্টেপ দিয়ে নিতে হবে। তো এরপর নিচের কুচির কাপড়টি যে সেলাই করে নিব। তো দেখুন এই যে দেখুন নিচের এই যে কুচির কাপড়টি দুই পাশে যে ফিলটেম পাশে করে এই যে দেখুন তার উপরে যে উল্টা করে এই যে উল্টা পাশে এভাবে করে সাইডটা সেলাই করে নিতে হবে। সম্পূর্ণ দুই পাশে একই নিয়মে সেলাইটা করে নিব। আর এখানে অবশ্যই ডাবল সেলাই দিতে হবে। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন সম্পূর্ণ এভাবে করে যে সেলাই করে নিচ্ছে। তো দুই পাশে ডাবল সেলাই দিতে হবে। তো এই যে সেলাইটা করে নিচ্ছি। তো নিয়ে এরপর নিচে দেখুন এই যে 1.5 ইঞ্চি নিয়েছিলাম বেশি, তো 1.5 ইঞ্চি এভাবে করে মুড়িয়ে সেলাইটা করে নেব। তো আপনারা চাইলে এখানে সম্পূর্ণ দাগ দিয়ে দিতে পারেন। তো দেখুন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে দিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ সেলাইটা ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিব। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন এই যে কুচির কাপড়টি যে চারটি খণ্ড যে এভাবে করে ভাঁজ দিয়ে এখানে একটু কেটে নিব, চারটি খণ্ড করে নিয়েছি, তাহলে কুচি দিতে ভালো হবে। তো এরপর বডির কাপড়টি উল্টা পাশে নিয়েছি, আর এই যে কুচির কাপড়টি ফিলটেম করে নিয়ে এর উপর দিয়ে যে সেলাইটা এই যে দেখুন কুচিগুলো দিয়ে দিব। তো সম্পূর্ণ এভাবে করে দেখুন আলতোভাবে যে কাপড়টি সরিয়ে সরিয়ে সুন্দর করে কুচিগুলো দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন কিভাবে কুচিগুলো দিয়ে দিচ্ছি। তো আপনারা এভাবে করে কুচিগুলো দিয়ে নিতে পারেন। আর এই যে চারটি খণ্ড করে নিয়েছি, তো সেটা মিলিয়ে মিলে করলে কি হয়, কম বেশ হয় না। তো আপনারা চাইলে আগে কুচিগুলো করে নিতে পারেন। তো আমি বডির সাথে অ্যাটাচ করে এর সাথে কুচিগুলো দিয়ে দিব, তো আমার এটাই ভালো হয়। তো দেখুন এভাবে করে যে সম্পূর্ণ কুচিগুলো দিয়ে নিচ্ছি। তো এই যে এভাবে করলে দেখুন কিভাবে কুচিগুলো দিয়ে দিচ্ছি, যে মিলটিল পয়েন্টে এভাবে করে মিলিয়ে মিলিয়ে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে কুচিগুলো দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন কিভাবে কুচিটা দিয়ে নিচ্ছি। তো গোল ফ্রক করা খুব সহজ। তো তারপরেও এই যে দেখুন আপনাদের মাঝে আমি শেয়ার করে দেখাচ্ছি। তো দেখুন এরপরে এখানে ডাবল সেলাই দিয়ে দিতে হবে, সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে আর কাপড়টি সরিয়ে সরিয়ে সেলাইটা দিয়ে নিতে হবে, তা না হলে এর সাথে সেলাই হয়ে যাবে। তো এরপর হাতাটা সেলাই করে নিব। তো দেখুন এই যে হাতাটা কাপড় নিয়েছি, নিয়ে এখানে টোটাল লম্বা নিয়েছি 19.5 ইঞ্চি। তো দেখুন এই যে আর মোহরি নিয়েছি এই যে 7 ইঞ্চি। তো এখানে আমি সবুতাম লাগাবো, তো তার জন্য যে উপর থেকে 11.5 ইঞ্চিতে দাগ দিয়ে এখানে এই যে কেটে নিব। তো এখানে দেখুন কেটে এখানে ফাড়া থাকবে, উপরে তিনটা সবুতাম লাগাবো। তো দেখুন এইভাবে করে কেটে এই যে এর উপরে দেখুন একটা কাপড় নিয়েছি, নিয়ে যে দেখুন দুটি কাপড় কেটে নিচ্ছি। তো এখানে 8 ইঞ্চি আছে, তো আমি এখানে 9 ইঞ্চি কিংবা 9.5 ইঞ্চি কাপড় বেশি নিব এক্সট্রা নিয়ে। এই যে দেখুন এই যে যতটুকু ফাড়া নিয়েছি হাতায়, তো ততটুকু মেপে কেটে নিব। আর অবশ্যই এটা এই যে দেখুন হাতার কাপড়টি হাতার কাপড়টি এই যে ফিল্টেম পাশে রেখে, আর এই যে দেখুন এই যে উপরের কাপড়টি এই যে উল্টা পাশে রেখে এর উপরে সেলাই দিব, আর এখানে একটু কেটে নিব, তাহলে ফিনিশিংটা ভালো হবে। তো এর উপরে এই যে একটু করে চাপ এই যে চেপে এই যে দেখুন উল্টিয়ে এই যে ফিল্টেম পাশে এই যে এভাবে করে সেলাইটা দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এই যে কামিজের সাইড পাড়া যেভাবে সেলাই করা হয় তো সেমভাবে একই নিয়মে সেলাইটা করে নিতে হবে। তো বন্ধুরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা তৈরি করতে পারবেন। আর ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন, বলে তো বোঝানো যায় না। তো দেখুন এরপরে যে হাতার এই যে মোহরিতে যেভাবে সেলাইটা দিতে হয় হাফ ইঞ্চি ভেঙে, তো এই যে তার উপরে এভাবে করে সেলাইটা দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন কিভাবে সেলাইটা দিয়ে নিচ্ছি, এভাবে করে সম্পূর্ণ সেলাইটা এই যে করে নিব। তো এর পাশটা আরেকটা সেলাই দিয়ে দিব। তো দেখুন এই যে একেবারে কর্নার দিয়ে একটা সেলাই করে নিয়েছি। তো হাতাটাই যে সেলাই করা হয়ে গেছে। তো এখানে তিনটা শো বোতাম লাগাবো, তো তার জন্য তিনটা বোতাম নিয়েছি। আর এখানে একস কালারের একটা টুকরা কাপড় নিয়ে এভাবে করে দেখুন মুড়িয়ে এই যে সুতা চার পাট করে ভরে এভাবে করে দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই, এই যে দেখুন সেলাই করে এখানে গিট করে এই যে দেখুন এর উপরে বসিয়ে নিতে হবে। তো এভাবে করে চতুর্দিকে এভাবে করে সেলাইটা করে নিব। দেখুন সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিচ্ছি। এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিব। তো দেখুন কিভাবে সেলাইটা করে নিচ্ছি। নিয়ে এরপরে এই যে আরেকটাও বোতাম লাগিয়ে নিব। তো এরপরে এই যে সুতাটা উঠিয়ে দেখুন তার একটু ওই যে একটু দূরে এভাবে করে আরেকটা এই করে নিচ্ছি। দেখুন সুতোটা এভাবে করে তুলে দেখতে পাচ্ছেন এভাবে করে যে ঘুরিয়ে ঘুরিয়ে এরকমভাবে সুতো যে দেখুন বোতামগুলো এই যে সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন কিভাবে বোতামগুলো এই যে করে এই যে অতিরিক্ত কাপড়টুকু কেটে নিব। নিয়ে যে সেমভাবে আরেকটা বোতামও করে নিচ্ছি। তো নিয়ে যে মুড়িয়ে মুড়িয়ে সেলাইটা করে নিব।
তো দেখুন এই যে সেলাইটা করে নিয়ে এসেছি। তো এরপরে এখানে দেখুন হাতের সেলাই দিয়ে দিব। তো এই যে এভাবে করে সেমভাবে এই সবুতামের সোজা করে আরেকটা এই যে সবুতাম দিচ্ছি, দিয়ে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ সেলাইটা দিয়ে নিতে হবে। তো দেখুন কিভাবে সেলাইগুলো করে নিচ্ছি সম্পূর্ণ। এই যে তিনটা একই নিয়মে লাগিয়ে নিব, একেবারে মিডিল পয়েন্টে লাগাতে হবে। আর এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন কিভাবে সেলাইটা করতেছি, একটু মনোযোগ দিয়ে দেখবেন। আর ভিডিওটি একটু লং হয়ে গেছে, তো তার জন্য একটু দেখুন কষ্ট করে দেখবেন, কষ্ট না করে দেখলে আপনারা কিভাবে করতে পারবেন বলেন। তো এই যে দেখুন সবুতামটা লাগানো হয়ে গেছে, দেখতে কেমনটা হয়েছে। তো এটা একস কালারের পরে করলে ভালো লাগে। তো এই যে এরপর হাতার কাপড়টি এই যে বডির কাপড়ের সাথে জয়েন দিব। তো তার জন্য যে মিডিল পয়েন্ট থেকে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে মেপে নিব কতটুকু লাগবে। তো এরপর হাতার মোহরি নিব। হাতার মোহরি হচ্ছে যে 11, 11-র অর্ধেক হচ্ছে 5.5। তো 5.5 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিব। তো দেখুন এভাবে করে ডাবল সেলাই দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এই যে ডাবল সেলাই দিয়ে নিয়েছি। নিয়ে এরপর দেখুন এই যে হাতার কাপড়টি উল্টিয়ে নিব, নিয়ে ফিলটেম করে নিয়েছি। তো সেমভাবে আমি আরেকটা হাতাও করে নিয়েছি। নিয়ে দেখুন এটা হচ্ছে তালপাট। তো হাতায়ও তালপাটটা দেখে অবশ্যই সেলাই করতে হবে। আর হাতায় এই যে মিডিল পয়েন্ট থেকে ধরে এভাবে করে সেলাইটা করে নিব হাফ ইঞ্চি করে। আর এখানে বেশি জোরে টানা যাবে না, খুব আলতোভাবে সেলাইটা করতে হবে। তো এভাবে করে অতিরিক্ত কাপড় এভাবে করে মুড়িয়ে দেখুন ভেঙে এই যে এভাবে করে সেলাইটা করে নিব। তো দেখুন দুটি কাপড় এক জায়গা করে সেলাইটা করে নিতে হবে। আর এখানে অবশ্যই ডাবল সেলাই দিতে হবে। তো দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে করে সুন্দর করে সেলাইটা করে নিব, বেশি জোরে টানা যাবে না। আর এখানে এই যে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। তো দেখুন কিভাবে সেলাইটা করে নিচ্ছি। তো সেমভাবে আরেকটা হাতাও এই যে সেলাইটা করে নিব। তো দেখুন এই যে, আর এই যে তালপাটটা অবশ্য দেখে নেবেন। তো এই যে এই দেখুন এই যে কিভাবে তালপাটটা দেখুন এই যে এই পাশে হচ্ছে যে পাশটা সেলাই দিচ্ছি এটা হচ্ছে তালপাটের পাশ। এভাবে করে দেখুন অতিরিক্ত কাপড় মুড়িয়ে ভেঙে সেলাই দিয়ে এভাবে করে দেখুন সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিব।
সম্পূর্ণ এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কিভাবে সেলাইটা করে নিচ্ছি। এর উপরে ডাবল সেলাই দিয়ে দিব। এই যে সেলাইটা করা হয়ে গেছে। তো এরপর দেখুন এই যে দেখুন বডির এই যে এখানে সবুতাম লাগাবো, তো তার জন্য এখানে যতটুকু আছে তো ততটুকু একটু মেপে মেপে তিনটা সবুতাম লাগাবো। তো এই যে হাতে যেভাবে সেমভাবে এই যে এখানেও সবুতামটা করে নিব সম্পূর্ণ এভাবে করে দেখুন, সুন্দর করে মুড়িয়ে মুড়িয়ে এভাবে করে দেখুন সুতো দিয়ে এই যে যেভাবে আমি হাতায় দেখাইছি, তো একটু কষ্ট করে দেখুন এই যে কিভাবে করে নিচ্ছি। নিয়ে এভাবে করে দেখুন কেটে এরপরে এখানে সেলাই করে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন কিভাবে এই যে সেলাইটা করে নিচ্ছি। দেখুন এবারও অতিরিক্ত কাপড়টুকু কেটে নিব। তো এরপর এই যে দেখুন সবুতামগুলো এভাবে করে অ্যাটাচ করে দেখুন তিনটাই একই নিয়মে সেলাইটা করে নিতে হবে। তো দেখুন এই যে কেটে নিয়েছি। তো এরপর এই যে বডির যে পার্ট, তো সেটা এভাবে করে দাগ দিয়ে নিয়েছিলাম। তো একেবারে মিডিল পয়েন্টে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিতে হবে। তো দেখুন কিভাবে আমি সেলাইটা করে নিচ্ছি। এই যে এভাবে করে এই যে দেখুন সেলাইটা করে নেওয়া হয়ে গেছে। তো সেমভাবে আর একটাও সেলাই করে নিব। তো দেখুন তিনটাই আমি একই নিয়মে সেলাই করে নিব। তো দেখুন কিভাবে সেলাইগুলো করতেছি, একটু ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। তো দেখুন এরপর উল্টা পাশে এভাবে করে গিট করে নিব যাতে খুলে না যায়। তো এই যে দেখুন, তো দেখুন আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।